এখন আমরা আছি সেন্ট জেভিয়ার্স রোডে। দেখতে পাচ্ছেন সোজা চলে গেলে আপনি জিটি রোডে চলে যেতে পারবেন, সামনেই জিটি রোড। আর এইখানে হচ্ছে ডক্টর চিন্ময় সরকারের বাড়ি। এই দিকে চলে গেলে সেন্ট জেভিয়ার্সের দিকে চলে যেতে পারবেন। আর এইখানেই আজকে একটা ফ্ল্যাট আমরা দেখে নেব এই বিল্ডিংয়ে, সাই হেভেন বিল্ডিংয়ের নাম। দক্ষিণ পশ্চিমমুখী একটা আটশো আটত্রিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। বেশ বড় বিল্ডিং এবং ঢোকার যে গেটটা সেটা যথেষ্ট চওড়া, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যাবে। আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম, ঢুকেই দেখতে পাচ্ছেন একটা বেশ বড় ডাইনিং ড্রয়িং রুম। এইখানে একটা ওয়াশিং মেশিন রাখার জায়গা আছে। প্রথমেই আমরা একটা বেডরুম দেখে নিচ্ছি। এই বেডরুমের সাইজটা যথেষ্ট বড়, সুন্দর রং করা আছে। দক্ষিণমুখী বেডরুম, মানে দক্ষিণ দিকে জানলা আছে, ভালো আলো বাতাস আসবে। আর এই যে ওয়াল মাউন্টেড যে ক্যাবিনেটটা দেখছেন, সেই ক্যাবিনেটটা আপনি পেয়ে যাবেন একদম বিনামূল্যে এই ফ্ল্যাট কিনলেই। ফ্ল্যাটে ওয়াল মাউন্টেড যে ফার্নিচারগুলো আছে সেগুলো সব কিছুই আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন ছিল, কিন্তু যিনি এই ফ্ল্যাটের মালিক তিনি এটা মডিফিকেশান করে নিয়েছেন। এখানে একটা বাথরুম আছে। এখানেও যে ওয়াল মাউন্টেড ফার্নিচারটা দেখতে পাচ্ছেন টিভির পিছনে, এই ফার্নিচারটাও আপনি এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন। সেকেন্ড বেডরুমটাও আমরা দেখে নিচ্ছি। এই বেডরুমটা যথেষ্ট বড়, দুদিকে জানলা, পশ্চিম দিকে এবং দক্ষিণ দিকে, এবং ফ্ল্যাটটা হচ্ছে ফোর্থ ফ্লোরে, তাই আলো বাতাস খুবই ভালো আসবে, একদম আনইন্টারাপ্টেড আলো বাতাস। দেখতে পাচ্ছেন ব্যালকনি আছে এখানে একটা, এবং এই দিকটা পুরো খোলা, মানে খুব সুন্দর আলো বাতাস আসবে। আর দক্ষিণ দিকটাও একবার দেখে নিন, দক্ষিণ দিকটাও একটা পুকুর আছে, তাই ওই দিকটাও অনেকটা ফাঁকা জায়গা আপনি পেয়ে যাচ্ছেন, অনেকটা বড়। এবং এই রুমের সাথে একটা অ্যাটাচড টয়লেটও আছে। এই দেখতে পাচ্ছেন দক্ষিণ দিকের পুকুরটা, মানে এতটা ফাঁকা জায়গা পাওয়ার জন্য আলো বাতাস খুব ভালোভাবে এন্টার করে এই ঘরটায়। এটা যে বললাম আমি, ওই ওয়াশিং মেশিন এবং বেসিনের জায়গা। এইদিকেও দক্ষিণ দিকের জানলাটা আছে, এখানেও ভালো আলো বাতাস আসবে। ফ্ল্যাটটিতে ওঠার জন্য সিঁড়ি এবং সিঁড়ির পাশাপাশি লিফটের ব্যবস্থাও আছে এবং পার্কিংয়ের ব্যবস্থাও আছে। ফোর হুইলার পার্কিং আপনি একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটি কিনলে। ফ্ল্যাটের সাথেই ফোর হুইলার পার্কিং আছে। একবার বাইরে থেকেও বিল্ডিংটা দেখে নিন। বিল্ডিংয়ের কন্ডিশন যথেষ্ট ভালো এবং খুব ভালো মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। ফ্ল্যাটটি যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।